আল হাসান আল হুসাইন অসুস্থ হলেন হঠাৎ করে।
আল হাসান আল হুসাইন অসুস্থ হলেন হঠাৎ করে।
আম্মা জান আমাদের মা ফাতেমা তুজ জোহরা জান্নাতের সরদারিনী, মহিলাদের জান্নাতের সরদারিনী, উনি চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
আম্মা জান আমাদের মা ফাতেমা জান্নাতের সর্দার, মহিলাদের জান্নাতের সর্দার, চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
আল্লাহ, ফজরের সালাত আদায় করে কান্দে।
আল্লাহ করে কান্দে।
আর হযরত আলী বলে, ফাতেমা রে চলো যায় রাসূলুল্লাহর কদমের মধ্যে যায়।
চলো যায় রাসূলুল্লাহর কদমের মধ্যে যায়।
বাবা মনে রাখবেন, আলী বলে ফাতেমা রে, আমার নবী উম্মাতের কান্ডারি, আমার নবী উম্মাতের দরদি, আমার হাসান হুসাইন অসুস্থ হয়েছে, আমি কেমনে নবীরে জানাবো?
বাবা মনে রাখবেন, আলী বলে ফাতেমা রে, আমার নবী উম্মতের কান্ডারি, আমার নবী উম্মতের দরদি, আমার হাসান হুসাইন অসুস্থ হয়েছে, আমি কেমনে নবীরে জানাবো, আমি আমার নবীর কাছে কেমনে জানাবো রে ফাতেমা?
আমি আমার নবীর কাছে কেমনে জানাবো রে ফাতিমা? ফাতেমা কয়, স্বামীরে চলেন যায়, আব্বা জানের কদমের মধ্যে জানায় আসে।
ফাতেমা কয়, স্বামীরে চলেন যায়, আব্বা জানের কদমের মধ্যে জানায় আসে।
কয় ফাতেমা রে, সলাত আদায় করে ফজরের সলাত নামাজ আদায় করে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার কলিজার টুকরা সন্তান দুটিকে তুমি সুস্থ করে দাও।
কয় ফাতেমা সালাত আদায় করে ফজরের সালাত নামাজ আদায় করে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার কলিজার টুকরা সন্তান দুটিকে তুমি সুস্থ করে দাও, যদি তুমি সুস্থ করে দাও স্বামী
যদি তুমি সুস্থ করে দাও, স্বামী স্ত্রী মিলে ছয়টা রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা রোজা?
কয়টা?
ছয়টা। আমিও তিনটা, আলিও তিনটা, ছয়টা রোজা।
ছয়টা। আমিও তিনটা, আমিও তিনটা, ছয়টা রোজা, তিন তিনটা করে ছয়টা রোজা।
মোট তিন তিনটা করে ছয়টা রোজা। সুবহানাল্লাহ বলেন না। স্বামী তিনটা, আমি তিনটা, ছয়টা রোজা।
স্বামী তিনটা, ছয়টা রোজা।
সন্তানের জন্য মানত করলেন হযরত শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রোগ ভালো হয়ে গেলেন।
সন্তানের জন্য মানত করলেন খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা ভালো হয়ে গেলেন।
অভাবের তাড়নায়, অভাবের তাড়নায় রোজা রাখতে পারেন না।
অভাবের তাড়নায়, অভাবের তাড়নায় রোজা রাখতে পারেন না।
এত কষ্ট, এত কষ্ট।
এত কষ্ট, এত আল্লাহ হাবিবুল্লাহ
এমনি কাল্লা বলেছেন আল কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারী আল্লাহর বন্ধু। জোরে বলো মারহাবা। যারা রিক্সা চালায় তারা আল্লাহর বন্ধু, যারা রিক্সা চালায় তারা আল্লাহর বন্ধু, যারা অটো চালায় তারা আল্লাহর বন্ধু, যারা মাঠে কাজ করে তারা আল্লাহর বন্ধু, যারা ব্যবসা করে তারা আল্লাহর বন্ধু, যারা গাম জড়ায় তারা আল্লাহর বন্ধু, যারা দুনিয়ার মধ্যে হালাল খাদ্য খাওয়ার জন্য যারা কষ্ট করে এরাই হলো আল্লাহর বন্ধু।
যারা রিক্সা চালায় তারা আল্লাহর, যারা রিক্সা চালায় তারা আল্লাহর বন্ধু, যারা তারা আল্লাহর বন্ধু, যারা মাঠে কাজ করে তারা আল্লাহর বন্ধু, যারা তারা আল্লাহর বন্ধু, যারা চালায় তারা আল্লাহর বন্ধু। দুনিয়ার খাওয়ার জন্য কষ্ট
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
আমার বন্ধুগণ শোনালাম,
শোনালাম
খাতুনে জান্নাত রোজা রাখবে, কয় স্বামী ঘরের মধ্যে কোনো খাবার নাই, আপনি একটা কাজ করেন, আমার জন্য একটা কাজের ব্যবস্থা করেন।
আপনি একটা কাজ করেন, আমার জন্য একটা কাজের ব্যবস্থা করেন, যেহেতু আপনি প্রতিদিন কাজে যান, প্রতিনিয়ত সকালবেলা বাইর হয়, সন্ধ্যার সময় শূন্য ব্যাগ নিয়ে বাড়ি আসে, কোনো মানুষ তারে কাজ দেয় না, কোনো কাজও পায় না, সন্তানও অনাহারে, স্ত্রীও অনাহারে, স্বামীও অনাহারে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
যেহেতু আপনি প্রতিদিন কাজে যান, প্রতিনিয়ত ব্যাগটা লইয়া সকালবেলা আলী বাইর হয়, সন্ধ্যার সময় সৈন্য ব্যাগ নিয়ে বাড়ি আসে, কোনো মানুষ তারে কাজ দেয় না, কোনো কাজও পায় না, সন্তানও অনাহারে, স্ত্রীও অনাহারে, স্বামীও অনাহারে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। ডাক দে বলে, স্বামী রে, অস্বামী, যেহেতু আপনি কাজ পান না, পাশের থেকে কোন ধনির বাড়ি থেকে কি নিয়ে আসেন, পশম নিয়ে আসেন, আমি পশমের পশমের সুতা বানাবো, পশম দিয়া সুতা বানাইব, এই সুতা বানাইয়া আমি যেই রুজি হবে সেই রুজি দিয়ে আমি রোজা রাখবো, কারণ আপনি রোজা রাখবেন।
ডাকতে বলে, স্বামী, অস্বামী, যেহেতু আপনি কাজ পান না, পাশের কোন ধনীর বাড়ি থেকে কি নিয়ে আসেন, পশম নিয়ে আসেন, আমি পশমের পশমের সুতা বানাবো, পশম দিয়া সুতা বানাইব,
আমরা আটা নিয়ে আসবেন, কি বানাবেন? ময়দা বানাইয়া, এই ময়দা দিয়া রুটি বানাইয়া দুজন মিলে খাবো এবং রোজা রাখবো। কারণ মানত আমার সন্তানের অসুখ সেরে গেছে, এখন আমার মানত পুরা করা লাগবে। এই নিয়ত করিয়া যখন আলী গেলেন, পাশে গেলেন, পাশের বাড়িতে, পাশের এলাকার মধ্যে, মহল্লার মধ্যে এক ধনীর কাছ থেকে এক বস্তা পশম নিয়ে আসলেন। তিন এ মুসলমান, তিন কাচ্চা আটা দিবে, একটা বিনিময়ে তিনবার কাজটা শেষ হবে, মান তিন চা বিন তিন চা পরিমাণ আটা দিবে। এইটা তার প্রতিজ্ঞা করে নিয়ে আসলেন। আটা কি করলেন? প্রথম দিন রোজা রাখলেন পানি খাইয়া। মা ফাতেমা তু জোহরা আর আমার বাজান রে, যিনি হলো বাজান যাকে আল্লাহ পাক আমার নবীজি যারে মা বলেছেন, যিনি জান্নাতের মহিলাদের জান্নাতের সরদারিনী হবেন, আল হাসান হুসাইনের মা, তিনি না খেয়ে পানি খায় রোজা রাখে। বাবার সামনে রোজার মাস আসতেছে, ভালো করে খেয়াল করবেন। এই পানি খাইয়া রোজা রাখলেন, সারাদিন ভরে কি করলেন? সুতা এড়াইলেন, সুতাগুলো দিয়া এই পশম দিয়া সুতা বানাইয়া বললেন আপনি আটা আনলেন, আটা দিয়া তিনটা রুটি বানাইলেন। এ মুসলমান শুনে নাও, তিন চার পাঁচটা রুটি বানাইলেন, পাঁচটা রুটি বানাইলেন। দুটি রুটি একটা হাসান রাদিয়াল্লাহু তাআলা খাবে, একটা হুসাইন খাবে, একটা শেরে খোদা হযরত আলী, আর একটা খাবে ফাতিমা, আর একটা রুটি আমার ঘরের দাসী ওনার ঘরে কাজ কাম করতেন সেই লোকটা খাবে। পাঁচটা রুটি অলরেডি কমপ্লিট। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই পাঁচটা রুটি সন্তানের দুটি সন্তানকে দিলেন, সন্তানের দিয়া দিলেন, দুই ছেলে খাইলেন, বাড়ির কাজের যিনি ছিলেন উনিও খাইলেন, তিনটা শেষ থাকলো দুটি রুটি। এই দুটি রুটি নিয়ে ইফতারের জন্য যখন আজান পড়ে গেছে, ইফতার করার জন্য যখন গালে দিবে, শেরে খোদা হযরত আলী রুটির এক কোণা সিরিয়া যখন খানা খাইতে গালে দিবে, এমন সময় একজন মুসাফির ফকির এসে বলেন, এ আল্লাহ নবীর, এ আল্লাহ নবীর আহলে বায়াত, আমি গরিব মানুষ, আজ কয়টা দিন খানা খাই না, আমি ক্ষুধার্ত অবস্থা আছি, যদি কিছু দিতেন তাহলে আমি প্রাণটা ভরে খাতাম। আমি বড় আশা করে আল্লাহ নবীর আহলে বায়াতের ঘরে আমি হাজিরা দিয়েছি, যদি পারেন আমাকে কিছু খাবার দেন। হযরত আলী একটা দড়ি দড়ি চলে গেলেন স্বামীর স্ত্রীর কাছে, ফাতেমা রে, ভিখারি ঘরের দরজায় হাজির হয়ে গেছে, বলো কি করব, ভিখারিকে কি করব, আমরা তো সারাদিন না খেয়ে আছি। ফাতেমা কয়, স্বামী খানা না খেয়ে আছি, আমরা পানি খেয়ে ইফতার করব। রুটি দুইটা ভিখারিকে দিয়ে দেন। সঙ্গে সঙ্গে রুটি দুইটা ভিখারিরে দিয়ে দিলেন। ওদিন পানি খেয়ে রোজা রাখলেন, রোজা ভাঙলেন এবং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদলেন।
অনাহারে রইলেন।
অনাহারে রইলেন।
দ্বিতীয় দিন একই অবস্থা। দ্বিতীয় দিন আবার যখন পাঁচটা রুটি বানাইলেন, তিনজনকে তিনটা দিলেন, দুটি রুটি নিয়ে বসে গেলেন।
আবার রুটি বানাইলেন, তিনটা দিলেন, নিয়ে বসে।
অদরদি বন্ধুরা, কেমন ইসলামের বাণী, ইসলামের দাওয়াত, ইসলামের বাজান মর্মরতা আমার একটু জানার দরকার, আপনাদের সবারই জানার দরকার।
অদরদি বন্ধুরা, কেমন ইসলামের বাণী, ইসলামের দাওয়াত, ইসলামের জানার দরকার, আপনাদের জানার দরকার।
রুটি নিয়ে আবার যখন ইফতার করবে নিয়ত করে বসেছেন, এমন সময় একজন অমুসলমান এতিম, যার মা নাই, যার বাবা নাই, আল্লাহর নবীর আল্লাহর নবীর আহলে বায়াতের ঘরের সামনে হাত ছাড়লেন, এ নবীর আহলে বায়াত, আমি এতিম, আমার মা নাই, আমার বাবা নাই, আমি অনাহারে আছি, আজ কটা দিন না খেয়ে আছি, যদি একটু কিছু দিতে আমি খাইতাম।
রুটি নিয়ে আবার যখন ইফতার করবে নিয়ত করে বসেছেন, এমন সময় অমুসলমান এতিম, যার বাবা নাই, আল্লাহ নবীর ঘরের সামনে হাত অনাহারে আছি, কটা দিন না খেয়ে আছি, যদি একটু কিছু দিতে আমি খাইতাম।
ফাতেমা কয়, স্বামীরে দেরি করবেন না, এই রুটি দুটি নিয়ে দেন।
স্বামীর দেরি করবেন না, এই রুটি দুটি নিয়ে দেন।
কয় আমরা তো না খেয়ে আছি।
আমরা তো না খেয়ে আছি, না খেয়ে থাকলে আমরা হবে না, পানি খাবো।
কয় না খেয়ে থাকলে আমরা কিছু হবে না, পানি খাবো। সঙ্গে সঙ্গে দুজন পানি খেয়ে ইফতার করলেন, রুটি দুইটা এতিম সন্তানের হাতে তুলে দিলেন।
সঙ্গে সঙ্গে দুজন পানি খেয়ে ইফতার করলেন, দুইটা এতিম সন্তানের হাতে তুলে দিলেন।
এতিম সন্তান রুটি দুইটা খাইয়া চোখের পানি ছেড়ে কানলেন, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যিনি রুটি দান করলো তাকে তুমি দুনিয়া আখিরাত দুইটা জায়গায় মর্যাদাবান করে দিও।
এতিম সন্তান রুটি দুটি খাইয়া চোখের পানি ছেড়ে কানলেন, তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, দান করলো তাকে দুনিয়া
জোরে জোরে বলেন মারহাবা। তৃতীয় দিন যখন ওই পশম দিয়ে আরো দড়ি রশি বানাইলেন, সুতা বানাইলেন, বাকি অংশটা নিয়ে আসলেন।
পশম দিয়ে রশি বানাইলেন, তা বানাইলেন, বাকি অংশটা নিয়ে আসলেন।
আবার যখন রুটি বানাইলেন, আবার দুটি রুটি নিয়ে আবার বসলেন।
আবার যখন রুটি বানাইলেন, আবার দুটি রুটি নিয়ে আবার বসলেন।
বাবা, এমন সময় একজন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের ময়দানে যাইয়া আহত ব্যক্তি আসে, ঘরের দরজায় হাজির হয়ে গেলেন।
এমন সময় একজন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের ময়দানে যাইয়া আহত ব্যক্তি আসে, হাজির হয়ে গেলেন।
ডাক দে বলে, আল্লাহর নবীর আহলে বায়াত, তোমার ঘরে আমি আসছি, আমাকে সন্ন্যতে ফিরায়ও না।
ডাকতে বলে, আহলে বায়াত, তোমার ঘরে আমি আসছি, আমাকে সুন্নতে ফিরায়ও না, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমি সর্বসন্ত সব হারায় ফেলেছি, আমার স্ত্রী পরিজন হারায় ফেলেছি, আমার হাত পেতে খাওয়ার জায়গা কোথাও নাই, আমাকে যদি কিছু দিতে।
আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমি সর্বশান্ত হয়ে গেছি, সব হারায়া ফেলেছি, আমার স্ত্রী পুত্র পরিজন হারায়া ফেলেছি, আমার হাত পেতে খাওয়ার জায়গা কোথাও নাই, আমাকে যদি কিছু দিতে। আমার হযরত আলী আর ফাতেমা পরামর্শ করে, স্বামীরে আজকেও কি করো, আজকেও দুটি দিয়ে দাও।
আমার হযরত আলী আর ফাতেমা পরামর্শ করে, স্বামী আজকেও কি করো, আজকেও দুটি দিয়ে দাও।
কিন্তু ফাতেমার ফাতেমা তো কথা বলতে পারে না, এত ক্ষুধার্ত অবস্থায় আছে, সেরে খোদা হযরত আলী ক্ষুধার্ত অবস্থায় আছেন।
কিন্তু ফাতেমার ফাতেমা তো বলতে পারে না, এত অবস্থা আছে, হযরত আলী অবস্থা আছে, রুটি
রুটি তিন রুটি দুইটা দিয়ে দিলেন, রুটি দিয়ে আবার পানি দিয়ে ইফতার করলেন। এ মুসলমান শুনে নাও, এদিকে একদম দুনিয়ার মুসলমান শুনে নাও,
মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও।
আমার ভাইরা, রাহমাতুল লিল আলামিন আমার নবীজি আমার নবীজি সাত দিন অনাহারে, ঘরের ভিতরে কোনো খানা নাই।
আমার ভাইয়েরা, রাহমাতুল লিল আলামিন, আমার নবী, আমার নবীজি দিন অনাহারে, ঘরের ভিতরে কোনো খানা নাই।
নবীজি চিন্তা করলেন ফাতেমার বাড়ি যাব, আজকে ফাতেমার বাড়ি যে আমিও কিছু খাবো, কারণ ফাতেমার কাছে গেলে হয়তো কিছু পাওয়া যাবে।
চিন্তা করলেন ফাতেমার বাড়ি যাব, ফাতেমার বাড়িতে আমিও কিছু খাবো, কারণ ফাতেমার কাছে গেলে হয়তো কিছু পাওয়া যাবে।
নবীজি চলে আসলেন ফাতিমার ঘরে।
নবীজি চলে আসলেন ফাতিমার ঘরে।
ফাতিমার ঘরে এসে দরজায় টাক লাগালেন, দরজায় টাক টাক করে।
ফাতিমার ঘরে এসে দরজায় টাক লাগালেন, দরজায় টাক টাক করে।
এর মধ্যে বাজান শুনে নেন, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্যে বাজান শুনে নেন, হযরত রাসূল আকরাম
এ দরদি বন্ধুরা, কথাগুলো দিলের কান্দা লাগা শুনে নাও।
কান্না লাগা শুনে নাও, আগার কথা একটু আর পাশের কথা আগে শুনে।
আগার কথা একটু আর পাশের কথা আগে চলে গেছে। আমার বন্ধুরা, আমার নবীজি আসতেছিলেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসতেছিলেন ফাতেমার ঘরের দরজায়।
আমার বন্ধুরা, নবীজি আসতেছিলেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসতেছিলেন ফাতেমার ঘরের দরজায়।
হযরত আলী ওদুন সন্ন্যাতে হাজির হয়ে গেছে।
হযরত আলী হাতে হাজির হয়ে দেখে ঘরের ভিতরে ফাতেমার কলিজার টুকরা সন্তান আল হাসান কান্দে, আর সহ্য করতে পারি না, এই তিন দিন তিনটা রুটি খাওয়াই, আর খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না, একবার বিদায় দাও, আমার নানুর কাছে যাব, আমার নানু রহমাতুল আলামিন উনি আমাকে প্রাণ করে খাওয়াবে, নানু আমাদের ক্ষুধার্ত অবস্থায় রাখবে,
দেখে ঘরের ভিতরে ফাতেমার দুটি কলিজার টুকরা সন্তান আল হাসান হুসাইন কান্দে, মা আর সহ্য করতে পারি না, এই তিন দিন তিনটা রুটি খাওয়াইছো, আর খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না, একবার বিদায় দাও, আমার নানুর কাছে যাব। আমার নানু রাহমাতাল লিল আলামিন, উনি আমাকে প্রাণ ভরে খাওয়াবে, নানু আমাদের ক্ষুধার্ত অবস্থায় রাখবে না। মা একবার বিদায় দিয়ে দাও, আমি যাব আমার নানু রাহমাতাল লিল আলামিনের কাছে।
দিয়ে দাও, আমি যাব আমার নানু রহমাতুল আলামিনের কাছে।
আমার নানা জান কুল কায়নাতের নবী, আসমান জমিনের নবী, আমার নবী আমাদেরকে না খাওয়ায়া এইভাবে রাখবে না রে মা।
আমার নানা জান কুল কায়নাতের নবী, জমিনের নবী, আমার নবী আমাদেরকে না খাওয়ায়া এইভাবে রাখবে না রে মা।
হুসাইন বলে, হাসান রে, নানার কাছে যাব, নানার কাছে যাব রে, নানার কি হালাত আছে জানি না, নানাও তো একই অবস্থার মধ্যে আছে।
জানি না, নানা তো একই অবস্থার মধ্যে আছে।
আমার নানা তুম্মাতের কান্ডারি, আমার নানা কি অবস্থা আছে, এই কথাগুলো ঘরের ভিতরে বলতেছিলেন।
আমার নানা কান্ডারি, আমার নানা কি অবস্থা আছে, এই কথাগুলো ঘরের ভিতরে বলতেছিলেন।
হঠাৎ করে হযরত আলী সৈন্য ব্যাগ নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে।
হঠাৎ করে হযরত আলী সৈন্য ব্যাগ নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে।
ফাতেমা দেখে সৈন্য কান্না কাটে, আলী দেখেন সন্তানেরা চোখের পানি ছেড়ে কান্দে, হাত থেকে ব্যাগটা পড়ে গেলেন।
ফাতেমা দেখে সৈন্য কান্না কাটে, আলী দেখেন সন্তানেরা চোখের পানি ছেড়ে কান্দে, হাত থেকে ব্যাগটা পড়ে গেলেন।
হযরত শেরে খোদা হযরত আলীর হাত থেকে ব্যাগটা পড়ে গেলেন।
হযরত শেরে খোদা হযরত আলীর হাত থেকে ব্যাগটা পড়ে গেলেন।
আওয়াজটা স্বামীর কানে, স্ত্রীর কানে যে পৌঁছে গেলেন।
আওয়াজটা স্বামীর কানে, স্ত্রীর কানে যে পৌঁছে গেলেন।
কেমন স্ত্রী কেমন স্বামী গো, দরজার মধ্যে একটা ব্যাগ পড়েছেন, ঘরের ভিতরে থেকে স্ত্রী টের পেয়ে গেছে।
কেমন স্ত্রী কেমন স্বামী গো, দরজার মধ্যে একটা ব্যাগ ঘরের ভিতরে থেকে স্ত্রী টের পেয়ে গেছে।
পালে আলী কান্দে, আল্লাহ তুমি কেমন স্বামী বানাইলা, তুমি আমারে কেমন স্বামী বানাইলা, স্ত্রী না খেয়ে আছে, সন্তান না খেয়ে আছে, আল্লাহ আমি কোনো কর্ম পাই না, আমি কোনো কাজ কাম পাই না, কেউ আমারে কাজ দেয় না, আমি আর কি করব?
বলে, আল্লাহ আল্লাহ আমি কোনো কর্ম পাই না, আমি কোনো কাজ কাম পাই না, কেউ আমার কাজ দেয় না, কি করব?
চোখের পানি ছেড়ে কান্দে।
চোখের পানি ছেড়ে কান্দে।
এই কান্না দেখে দৌড়ায় ফাতেমা ঘর থেকে বাইরে হয়ে আসলেন।
এই কান্না ফাতেমা ঘর থেকে বাইরে আসলেন, আসে দেখে স্বামীর গলা জড়ায় ধরলেন, স্বামীর গলা ধরে কান্দার বলে, স্বামী দুনিয়ার মধ্যে আমার সন্তান যদি না খেয়ে মারা যায় কষ্ট নাই, আমিও মারা যায় আমার নাই, অভিযোগ।
আসে দেখে স্বামীর গলা জড়ায়া ধরলেন, স্বামীর গলাটা ধরে কান্দার বলে, স্বামীরে, দুনিয়ার মধ্যে আমার সন্তান যদি না খেয়ে মারা যায় কোনো কষ্ট নাই, যদি আমিও যদি না খেয়ে মারা যায় আমার কোনো দুঃখ নাই, অভিযোগ নাই। স্বামী আমি জিন্দা থাকতে আপনার চোখের পানি আমি সইতে পারি না।
আমি চিন্তা থাকতে আপনার চোখের পানি
কেমন স্বামী কেমন স্ত্রী।
কেমন স্বামী কেমন স্ত্রী।
আমাদের বউগুলো হলে বলতো, হারামজাদা পারলে ঘুষ খেয়ে আয়, না পারলে সুদ করে আন, না পারলে চুরি করে আন, আমারে খাওয়াবি, ছেলে মেয়েরে খাওয়াবি।
আমাদের বউগুলো হলে বলতো, হারাম দাদা পারলে ঘুষ খেয়ে আয়, না করে আন, না করে আন, আমারে খাওয়াবি, মেরে খাওয়াবি।
ফাতেমা স্বামীর গলা ধরে কান্দার বলে, স্বামী রে, পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারি, আপনার চোখের পানি আমি দেখতে পারি না।
স্বামীর গলা স্বামী রে, পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারি, আপনার চোখের পানি আমি দেখতে পারি না।
আজকে মোহাম্মদপুরের মা বোনেরা যারা আছো পাশে, একটু দিলের কান্ডা লাগায় শোনো, যেহেতু তোমাদের ওয়াজ করতে পারলাম না, এই জন্য একটা টাচ দিয়ে যায়।
আজকে মা বোনেরা যারা আছো পাশে লাগায় শোনো, যেহেতু তোমাদের ওয়াজ করতে পারলাম না, এই জন্য একটা কাজ
এ কেমন স্বামী, ঘরের ভিতরে স্ত্রী থাকে, বাইরে আওয়াজ হয়, আর আমরা দরজার জোরে আঘাত করলেও তোমাদের ঘুম ভাঙে না। আর কেমন বিবি গো, স্বামীরে কত ভালোবাসতো, বলে আমার স্বামী সন্তানগুলো যদি কুরবানি হয়ে যায় কোনো দুঃখ না, তবু আপনার চোখের পানি দেখতে পারি না।
হয়ে যায় দুঃখ না, আপনার চোখের দেখতে পারি না।
এই কান্নার আওয়াজ আমার নবীজি ঘরের দরজায় এসে শুনতে পাইলেন।
আমার নবীজি ঘরের দরজা এসে শুনতে পাইলেন।
নবী এসে ডাক দে ফাতেমা, ভিতর থেকে নবীজির কন্যা ফাতেমা চোখের চোখের পানিগুলো ছেড়ে কাঁদতে, আল্লাহ বাবা দান ঘরের ভিতর আসছে, আমি কিছু দিতে পারবো না, আজকে আমি কেমনে বাবারে ফিরাইবো, এক গিলাস পানিও দিব এটাও ঘরের মধ্যে নাই, আমি আজকে পানি আনতেও যাই নাই, আজকে পানিটাও কূপ থেকে আনতে পারি নাই, আজকে কলসটাও শূন্য, বাবা ঘরের ভিতর আছে, আমি কি দিয়া সান্ত্বনা দিব?
বাবারে ফিরাইব, এক গিলাস পানি ঘরের মধ্যে নাই। আমি আজকে পানি আনতেও যাই নাই, আজকে পানিটাও আনতে পারি নাই, আজকে কলসটাও শূন্য। বাবা ঘরের ভিতর আছে, আমি কি দিয়া সান্ত্বনা দিব?
আমার নবী ঘরের ভিতরে ঢুকে দেখে রে, ফাতেমার চোখ দুটি ভিতরে ঢুকে গেছে ক্ষুধার যন্ত্রণায়। নবীর কন্যার যিনি কুল কায়নাতের নবী, তাকা দেখে হুসাইনের চোখ দুটি ভিতরে ঢুকে গেছে, আলীর চোখ দুটি ভিতরে ঢুকে গেছে, নবীর আর বুঝতে বাকি নাই। নবী কয়, আলী রে, ফাতেমার ধৈর্য ধারণ করো এই দুনিয়ার মধ্যে।
ফাতেমার ধৈর্য ধারণ করো দুনিয়ার।
ও ফাতিমা, তুমি চিন্তা করো না, আমি খাবারের জন্য আসি নাই, আমি খাবারের জন্য আসি নাই, আমি আসছি তোমাদের দেখার জন্য।
ও ফাতিমা, তুমি চিন্তা করো না, আমি খাবারের জন্য আসি নাই, আমি খাবারের জন্য আমি আসছি তোমাদের দেখার জন্য।
হুসাইন একটা দড়ি চলে আসলেন, হাসান একটা দড়ি চলে আসলেন, নানু ভাই আছে, নানু রে তুমি কিছু আনছো নি হাতে করে?
হুসাইন একটা দড়ি চলে আসলেন, হাসান একটা দড়ি নানু নানু রে তুমি কিছু আনছো হাতে করে?
নানু নানু গো তুমি আসছো বাড়িতে বেড়াইতে আসছো, নানু কিছু আনছো?
নানু নানু গো, তুমি আসছো বাড়িতে বেড়াইতে আসছো, নানু কিছু আনছো?
নবীর চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিছে, দুইটা মুখের বুকের মধ্যে নিয়ে দুইটা কপালে দুইটা চুমা লাগায় দিছে, দুটি চুমা লাগা দিয়ে বলে, আমি আনছি রে নানু, তোদের জন্য আদর আনছি, ভালোবাসা আনছি, আর কিছু আনতে পারি রে।
চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দুইটা মুখের মুখের মধ্যে দুইটা কপালে দুইটা চুমা লাগা দিছে, চুমা লাগা দিয়ে বলে আমি আনছি রে নানু, আদর আনছি, ভালোবাসা আর কিছু আনতে
হুসাইন বলে, না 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 রে, আজ কয়টা দিন ঘরের ভেতরে অবস্থা ভালো না। নবী কয়, হুসাইন আমার বলা লাগবে না, আমার ফাতেমার মুখের দিকে তাকাইয়া আমি বুঝতে পেরেছি আমার ফাতিমা অনেকদিন না খেয়ে আছে, আজ কটা দিন না খাইয়া আমার আর বুঝাইতে হবে না, আমার ফাতেমার চোখ দুটি চোখ দুটি কোথায় চলে গেছে, নিচেই নেমে গেছে।
আমার ফাতেমার চোখ দুটি চোখ দুটি কোথায় চলে গেছে, তার মানে আমার আলীর চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে।
তার মানে আমার আমার আলীর চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে, হুসাইন রে তোমার চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে, হাসান রে তোমার চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে।
তোমার চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে, হাসান রে তোমার চোখ দুটি গর্তের মধ্যে চলে গেছে।
এ দুনিয়ার মুসলমান, এই হলো ইসলামের বিধান, আমার নবীর আদর্শ।
মুসলমান, এই হলো ইসলামের বিধান, আমার নবীর আদর্শ।
আজকে আমার দেশের মানুষ, এ দুনিয়ার মানুষ শোনো, এই মালগুলো আজকে রাখছো কত ধনী, আমরা ধনীরা আছি, শুধু বছরকে বছর কোটি কোটি টাকার ধন সম্পদ এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হচ্ছে।
আমার দেশের শোনো, আজকে আমরা ধনীরা শুধু সম্পদ এখন
অনেক ইতিহাস, আমি অত বলতে গেলে সময় লাগবে।
অনেক ইতিহাস সময় সাল্লামের কাছে ওই না দাহিয়াতুল কালব সুরত দুইটা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হচ্ছে, আর দাহিয়াতুল কালব উনি সুরত দইরা নবীজির কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা এই, এটা এই, এটা এই, এই বৃত্তান্ত কথা বলতেছেন।
এই বৃত্তান্ত কথা বলতেছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মেজাজটা খুব খারাপ হয়ে গেছে।
মেজাজটা খুব খারাপ হয়ে গেছে।
হুসাইন বলতেছে, মুরব্বী চাচা, আমার নানা অসুস্থ মানুষ, তুমি আমার নানার কিছু খাবার দাও, কয়দিন না খেয়ে আছে, তুমি খাইলে আমার কিছু খাবার দাও, ক্ষুধার্ত আছি।
মুরব্বী চাচা, আমার নানা অসুস্থ মানুষ, আমার কিছু খাবার দাও, ক্ষুধার্ত আছি।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনের মুখটা চেপে ধরছে, নানু ভাই কার কাছে খানা চাও?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনের মুখটা নানু ভাই, কার কাছে খানা চাও?
কারণ উনি তো মুসাফির মানুষ, আমার কাছে আছে, ওর কাছে খানা চাও কেন?
কারণ আমার কাছে আছে, ওর কাছে খানা চাও।
আমি তো ক্ষুধার্ত অবস্থা আছি, কিছু দিবে আমারে?
আমি তো ক্ষুধার্ত অবস্থা, কিছু দিবে আমারে?
না।
না।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন জিবরিলের কাছে খানা চাইছে, জিবরিল আল্লাহ তুমি তো জান্নাতের দুইটা যুবকদের সর্দার, সর্দার যিনি আল হাসান আল হুসাইন, নবী যারে বুকের কলিজার টুকরা বানাইছে, সে আমার কাছে খানা চাইছে, এখন আমি কি করব?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন জিবরিলের কাছে খানা চাইছে, জিবরিল আল্লাহ জান্নাতের দুইটা যুবকদের সর্দার, সর্দার যিনি আল হাসান আল হুসাইন, নবী যারে বুকের কলিজার সে আমার কাছে খানা চাইছে, এখন আমি কি করব?
কয় এখন পকেটে হাত দে।
এখন পকেটে হাত সাল্লাম পাঞ্জাবির হাত দিয়া এক বস্তা খেজুর আপনার আপনার খুরমা এই বাইর সুবহানাল্লাহ বলেন, বলেন, আরো জোরে বলেন।
জিবরিল আলাইহিস সালাম পাঞ্জাবির পকেটে হাত দিছে, হাত দিয়া এক গোচ্ছা খেজ আপনার আপনার খুরমা এই বাইর করছে, কি আঙ্গুর বাইর করছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এতগুলো আঙ্গুর বাইর করছে, বাইরে করিয়া এখন কইছে হুসাইন তুমি খাও।
এতগুলো আঙ্গুর বাইরে করিয়া এখন বলছে হুসাইন, জিবরিল আলাইহিস সালামকে যখন আঙ্গুর বাইর করতে নবীজি বড় পেরেশানি হয়ে গেছে, ঘটনা কি?
জিবরিল আলাইহিস সালামকে যখন আঙ্গুর বাইর করতে নবীজি বড় পেরেশানিত হয়ে গেছে, ঘটনা কি? জিবরিল তো কিছু খায় না, ফেরেশতারা কিছু খায় না, জিবরিল আঙ্গুর পেল কই?
জিবরিল তো কিছু খায় না, ফেরেশতারা কিছু খায় না, জিবরিল আঙ্গুর পেল কই?
এখন হুসাইন রাদিয়াল্লাহু বলতে, এই বেয়াদব, তোর পকেট ভর্তি আঙ্গুর রয়েছে আর আমার নানা না খেয়ে আছে, আর আমি না খেয়ে আছি, আর আমার নানার লগে গল্প লাগাইছো। আল্লাহু আকবার বলেন না। হুসাইন হুসাইনের মুখটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চেপে ধরছে, হুসাইন কি বলো? কয় নানু এটা বেয়াদব, কেন পকেটের মধ্যে আঙ্গুর রয়েছে, খাবার রয়েছে, তুমি যে অসুস্থ মান নানা, তুমি যে খানা খাও নাই, আমিও ক্ষুধার্ত অবস্থায় আছি, অথচ পকেট ভর্তি আঙ্গুর নিয়ে বসে রয়েছে, তোমারও দেয় না আমারও দেয় না, উনি কি মানুষ?
উনি কি মানুষ? কি মানুষ?
নবীজি পেরেশানিত। একবার হুসাইন রে কয়, ও জিবরিল কয়, হুজুর আপনি বেশি কষ্ট পেয়েন না, বেশি মনে কিছু করো না।
মনে কিছু করো
আপনার জিবরিল কয়, হুজুর আমি মনে কিছু করি নাই।
আমি মনে কিছু
হুসাইন কয়, মনে কি করব, তুমি যাও, আমার নানার কাছে আসবা না, তোমার মাঝে মাঝে দেখে আমার নানা ডিস্টার্ব করো, মাঝে মাঝে দেখে আমার নানারে খুব ডিস্টার্ব করো, নানা প্রেশানিত হয়ে ঘেমে যায়, আর তুমি শুধু নানার কানে কানে কথা বলো, আমার নানার গা দিয়ে ঘাম ঝরে, পকেট ভর্তি আঙ্গুর রাখছো, আমার নানারে না খাওয়ায় রাখছো।
আমার নানার কাছে মাঝে মাঝে দেখে আমার নানা
আল্লাহু আকবার বলেন না। হুসাইন নবীজি কয়, হুসাইন তুমি আঙ্গুরগুলো খাও। সুবহানাল্লাহ বলেন না। আঙ্গুরগুলো খাও, তুমি খাও, আমি একটু ওনার সাথে পার্সোনাল কথা বলবো। জিবরিল আমিন বলতেছে, হুজুর জিবরিল, জিবরিল তুমি আঙ্গুর পাইলা কই? তুমি যে আঙ্গুর দিলা, তুমি তো জিবরিল আমিন, হুসাইন তো তোমার চিনতে পারি নাই, তুমি আঙ্গুর দিলা কই? কয় হুজুর আল হাসান আল হুসাইন যখন আমার কাছে হাত পাচ্ছে আমি সহ্য করতে পারি নাই, ও ক্ষুধার্ত অবস্থা আছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমাকে পকেটে হাত দিতে বলছে, পকেটের মধ্যে কি আছে এটাও আমি জানতাম না, পকেটে হাত দিয়ে দেখে আঙ্গুর বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন না।